হ্যালো বন্ধুরা, তো আমি যাচ্ছি দিদির বাড়িতে ঘুরতে যাচ্ছি, একাই যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হুম, গিয়ে দেখাচ্ছি তোমাদের।
দেখো আমি চলে এসেছি দিদির বাড়িতে। এই দেখো দিদি বসে আছে। এই দেখো সিম্পুকে দেখো, এই দেখো দেখো দেখতেছে, দেখো দেখেছো, দেখো কি করে দেখে দি, দেখো।
হ্যাঁ, চোখগুলা।
হ্যাঁ দেখো দেখো দেখতেছে কি করে, ওকে যে দেখা যাচ্ছে, দেখছো? তো আজকে থাকবো, আজকে থেকে কালকে চলে যাব।
কালকেও থাকবে, কালকে থেকে পরশু যাবে।
কালকে থাকবে, হ্যাঁ কালকে থাকবে,
কালকে থাকবে, কালকে থেকে পরশু দিন যাবে।
হ্যাঁ আরো কিছু, কালকে থাকবে, পরশু দিন যাবো।
হ্যাঁ, বাহ!
না গো কালকে চলে যাব।
না না,
হুম
কালকে থাকবা, কালকে তোমার কাজ করতে করতেই দেখবা না কত রাত্রি হয়ে যাবে।
হুম
কি কি করবে, চুল করবে না কি করবে, মুখ করে দিবে, মুখও তো করবে।
কালকে আর থাকবো না, চুলটাই তো করবো, চুল, হ্যাঁ মুখে তো ওই যে ইসে করবে বলে।
মুখ তো ও পারে নাকি? ওকে তো দেখা দেখা দিতে লাগবে না।
হুম
তাহলে ওনা ক্লাস করবে।
চলো বাই, পরে আবার দেখা হচ্ছে। এই দেখো আমার সোনা বাবাকে দেখো, ওই রে বাবা, ওরে বাবা, এই দেখো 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 কি দুষ্টু, দেখো দেখো কি দুষ্টু, দেখো দেখো, এই যে দেখো দুষ্টুটাকে,
সেই বদমাইশ।
সেই বদমাস। এ বাবা গো দেখো, আসো বাবা আসো, ওই সোনা বাবা, ওই রে বাবা রে, সেই দুষ্টু হয়ে গেছো তুমি, ঠিক আছে? দেখো দুষ্টুটাকে দেখো দেখো দেখো, খুব বদমাশ হয়ে গেছে, অনেকগুলো আছে। সোনা বাবা, এটা কে? এটা সোনা বাবা, এটা সোনা বাবা, সোনা বাবা, এটা সোনা বাবা, হুম সোনা বাবা। টুক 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 টুক।
দিয়ে যাবে।
হুম
না কথা বলতে মধ্যে দিয়ে দিতে।
বসে আছে দেখো, চুপ করে বসে আছে, চো চুপ করে বসে আছে, খুব দুষ্টু দেখো। ওর একটু কালারটা আলাদা, আর সবগুলো সাদা, এটার একটু কালারটা আলাদা হয়েছে। দেখো দেখো,
সিম্বু, ও সিম্বু,
সিম্বুকে দেখে কেউ বলছিল আগে,
বাজরে।
হ্যাঁ কি অবস্থা ছিল।
ও সিম্বু কই? আমার সিম্বু কই? আমার সোনা কই? সোনা এই যে পাগলা দেখা ছিল, দেখছিলে না?
হ্যাঁ, পাগুলো এখন সোজা হয়ে গেছে না?
পা সোজা হয়ে গেছে। যা ফোন দেখতেছে তোমার।
দেখো দেখো ওকে দেখতেছে, দেখো এই যে দেখা যাচ্ছে যে, দেখো
সিম্বা কই? আমার সিম্বা কই? এই যে, এই যে সিম্বু,
সিম্বু রাগ হয়েছে, রাগ রাগ করেছে।
আসো আসো।